গত আঠারোই সেপ্টেম্বর উদয়পুর মধ্যপাড়া এলাকার বাসিন্দা তুলসীদাস মোদকের বাড়িতে চুরিকাণ্ড সংগঠিত করে চোরের দল। নগদ টাকা সহ স্বর্ণালঙ্কার নিয়ে যায় চোরেরা। এ নিয়ে ব্যাপক চাপে পড়ে রাধাকিশোরপুর থানার পুলিশ। সে সময় বাড়ির মালিক লিখিত আকারে থানায় একটি মামলা দায়ের করে। মামলা হাতে পেয়ে রাধাকিশোরপুর থানার ওসি বাবুল দাসের নেতৃত্বে একটি তদন্তকারী দল গঠন করা হয়। এবার শুরু হয় চোরদেরকে গ্রেপ্তার করার জন্য তল্লাশি অভিযান। একের পর এক সংবাদ পরিবেশন হয় টিভি হান্ড্রেড বাংলায়। টিভি হান্ড্রেড বাংলার সেই খবরের জেরেই পুলিশ নড়ে চড়ে বসে। পুলিশের বিভিন্ন সূত্রকে কাজে লাগানো হয় চোরদেরকে গ্রেপ্তার করার জন্য। জানা যায়, পাঁচ দিনের মাথায় জামজরি এলাকার বাসিন্দা দুলাল চৌধুরী নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ এবং তার বাড়ি থেকে বাংলাদেশের রোবেল মিয়া নামে আরও এক চোরকে গ্রেপ্তার করে রাধাকিশোরপুর থানা। এই দুজনকে গ্রেপ্তার শেষে পুলিশ তাদের কাছ থেকে জানতে পারে কাকড়াবন বিধানসভা কেন্দ্রের হদ্রা এলাকার বাসিন্দা বিল্লাল মিয়া নামে এক ব্যক্তি এ চুরির ঘটনার সাথে জড়িত রয়েছে। ছয় দিনের মাথায় অর্থাৎ সোমবার সকালে পুলিশ পরবর্তী সময়ে আরও জানতে পারে তাদের চুরি করা বিভিন্ন স্বর্ণের অলংকার রাধাকিশোরপুর থানার অন্তর্গত উদয়পুর সেন্ট্রাল রোডে বাটাগল্লির স্বর্ণ দোকান অভিনন্দন জুয়েলার্সের মালিক নন্দন দেবনাথ সমস্ত চুরির স্বর্ণ প্রতিনিয়ত তাদের কাছ থেকে ক্রয় করে থাকেন। তাদের কাছ থেকে তল্লাশি চালিয়ে পুলিশ নগদ সাত হাজার টাকা এবং একটি স্বর্ণের হার ও একটি মোবাইল ফোন উদ্ধার করতে সক্ষম হয়। রাধাকিশোরপুর থানার ওসি বাবুল দাস জানান, সোমবার দুপুরে এই চারজনকে উদয়পুর আদালতে সোপর্দ করা হয়েছে, যার মামলা নম্বর তিরানব্বই অবলেক দু হাজার চব্বিশ। ওসি শ্রীদাস জানান, এর আগে চুরির ঘটনায় একটি বড় চোরের দলকে জেলে পাঠানো হয়েছে এবং দ্বিতীয় দফায় এবার আরও তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। প্রতিনিয়ত যেভাবে চুরি হচ্ছে উদয়পুরে, পুলিশ প্রাথমিক অনুমান করছে চুরির ঘটনার সাথে আরও দশ থেকে বারো জন জড়িত রয়েছে। পুলিশ সোমবার দুপুরে আদালতের কাছে পুলিশের রিমান্ড দাবি করেছে। এখন দেখার, পুলিশ রিমান্ডে যদি তাদেরকে নিয়ে আসা হয় তাহলে তাদের কাছ থেকে অন্যান্য স্বর্ণ সামগ্রীগুলি উদ্ধার করতে পারে কিনা থানার ওসি বাবুল দাস, সেটা এখন বাবুলের কাছে বড় চ্যালেঞ্জ বলে মনে করছে পুলিশ মহল। তার কারণ, প্রতিনিয়ত উদয়পুর শহর এবং শহরতলির বিভিন্ন গ্রামীণ এলাকাগুলিতে ঘটে চলেছে চুরিকাণ্ড। পুলিশের ওপর আস্থা হারাচ্ছে জনগণ। পুলিশের ওপর বিশ্বাস ফিরিয়ে আনতে হলে প্রতিনিয়ত পুলিশ কাজ করতে হবে এই ধরনের ঘটনার পেছনে যারা জড়িত তাদেরকে গ্রেপ্তার করার মধ্য দিয়ে। তাহলেই রাধাকিশোরপুর থানার পুলিশের ওপর আস্থা ফিরে আসবে বলে মনে করছে উদয়পুরের ওয়াকিবহাল মহল। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, টিভি হান্ড্রেড বাংলা।
তো আঠারো তারিখ মধ্যপাড়াস্থিত তুলসী দাস মোদক একজন রিটায়ার্ড পারসন, ওনার বাড়িতে দুপুর দেড়টা নাগাদ একটা চুরির ঘটনা সংঘটিত হয়। তো আমরা সেই চুরির অভিযোগ পেয়ে বিভিন্ন জায়গায় উদয়পুর, কাকড়াবন, মেলাঘর বিভিন্ন জায়গায় তল্লাশি চালাই এবং আমাদের যে সোর্সগুলো আছেন সব সবাইকে আমরা সেই ব্যাপারটা জানাই। জানানোর পর গতকালকে আমরা এই চুরির গ্যাংয়ের প্রথমে দুইজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। তার মধ্যে একজন হলো, তার নাম দুলাল চৌধুরী, তার বাড়ি কাকড়াবন থানাধীন জামজুড়ি এলাকায় এবং তার বাড়িতে ওই সময় আরেকজন উপস্থিত, আরেকজন মাস্ট মানে খুব এক্সপার্ট হ্যান্ড চোর, তার বাড়ি বাংলাদেশে, তার বাড়ি আখাউড়া, তার নাম রুবেল মিয়া। তাদেরকে আমরা প্রথমে গ্রেপ্তার করি। তারপর তাদেরকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে আরেকজন বিল্লাল হোসেন, তাকে রাত্রেবেলায় আমরা গ্রেপ্তার করি। ওটা আবার কাকড়াবন হদ্রা এলাকা থেকে, এবং তার সাথে কিছু টাকা, ভালো পরিমাণে একটা টাকা এবং একটি এক ভরি ওজনের স্বর্ণের হার আমরা উদ্ধার করি। এবার তাদের কাছে আমরা যখন জিজ্ঞেস করলাম যে তোমরা তো দীর্ঘদিন যাবত এই চুরিগুলো করছো এবং সেই চুরিগুলোর মালগুলি কোথায়, তোমরা কার কাছে বিক্রি করছো, তখন তারা আমাদেরকে ক্লিয়ারলি বলে যে উদয়পুরের একজন জুয়েলারি ব্যবসা করে ওনার কাছে বিক্রি করছেন। তো তাহলে চলো ওনার দোকানটা কোন জায়গাতে কি, এবং আমাদেরকে নিয়ে যায়। জুয়েলার্সের নাম হলো নন্দন দেবনাথ, ওনার জুয়েলারি দোকানের নাম অভিনন্দন জুয়েলার্স, এটা সেন্ট্রাল রোড উদয়পুরের দোকানটা অবস্থিত। তো এই যে চুরির গ্যাং, যতটুকু আমরা তদন্তে পেয়েছি তার মধ্যে দশ থেকে বারো জনের একটা গ্যাং কাজ করছে।